কয়েকদিন ধরে মোর ফেসবুকের ভিডিও নত কয়েকজন সাংমা মোর সেটেলার সেটেলার হদন তে থারা এনে খবর ফান নে সেটেলারে শুয়ারে রাহান নে নহান।
ও
এই যে স সাংমাউন জিয়নে মরে দেখিনে মানে হ মুই সেটেলার। এই যে স তোমার সেটেলার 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 বেব এই যে শুয়ারে রাহাদন।
ইয়ে দেল নাই হাইবা
এই যে স
বাঙালি শুকরের মাংস খাই বলবে আর কি বেড়া।
এই যে এই যে স সেটেলার সেটেলার শুয়ারের মাংস হাদন স
সেটেলার শুকরের মাংস হার এ তুই সেটেলার
না সাংমাউনে হন্দে মুই বেলে সেটেলার। এই যে এই যে স এই যে স এই ভিডিও বসে নে আরো ব্যাচ করে হবা তুমি।
সেটেলার শুকরের মাংস হার। প্রথম বিজু হেতে রিন্টু দাগরত আমার ইঞ্জিনিয়ার নবীন নকশাগরের স্বত্বাধিকারী দাগরত বিজু হেতে। এই রনি, তুমি বাঙালি না?
হ্যাঁ বাঙালি তো,
তো বাঙালি শুকরের মাংস খাচ্ছ যে? তোমাকে তো অনেকেই বলে আমার ভিডিওতে সেটেলার, কি বলো বলো তো?
যারা জানে না তারা বলবে আর কি, যারা জানে।
তো আচ্ছা, তাহলে শুকরের মাংস খেয়ে দেখো তো।
এখন সেটেলার, এখন সেটেলার হইলে যে
কই শুকরের মাংস কই? এই যে শুকরের মাংস।
এখন যারা জানে সেটেলার, এখন কি কারণে সেটেলার বলে এটা একমাত্র তারা না বলতে পারবে।
হুম, এই যে আমরা ইঞ্জিনিয়ার রিন্টুদার বাড়িতে চলে আসলাম আর কি। এই যে সেটেলার শুকরের মাংস খাচ্ছে।
না না ওইটা।
<laughs> আমাদের সেটেলার বাবু শুকরের মাংস খাচ্ছে।
যারা যারা খাবেন চলে আসেন।
আচ্ছা
এটা এটা হচ্ছে যারা শুধু আমাকে সেটেলার হিসেবে জানে তাদের জন্য।
আচ্ছা, আরে ভাই তোরে দেখলে মায়ের দেবে অনেকে।
আসেন, খুব স্বাদ, খুব স্বাদ, আসেন।
<laughs> সেই শুকরের মাংস heavy taste. Thank you. Biju চলছে ফেভারিট, তাও আবার ফেভারিট।
এটা আবার আমার ফেভারিট মাংস। হ্যাঁ, কেউ আবার মাঝে মধ্যে, হ্যাঁ কেউ আবার মাঝে মধ্যে আমাকে নিমন্ত্রণ দিতে চাইলে দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা গুড। এই যে শুকরের মাংস।